আজকে আমরা একজন সাইকো ডাক্তারের গল্প শুনব, যে ডাক্তারটি মেয়েটিকে কিডন্যাপ করে নিয়ে অনৈতিক কাজে লিপ্ত হতো। তো চলুন শুনে আসি পুরো গল্পটি। মুভির শুরুতে একটা মেয়েকে দেখতে পায়, যেখানে একটি সাইকেল নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তার পাশেই ছিল একদল গুন্ডা। ওরা ব্যাডমিন্টন খেলছিল এবং মেয়েটার দিকে বারবার তাকাচ্ছিল। হঠাৎ মেয়েটার সামনে একটা কক এসে পড়ে। তখন গুন্ডারা মেয়েটাকে বলে ককটা ধরে দিতে, আর এই ককেই গুন্ডারা একটি কেমিক্যাল মেখে দেয়। মেয়েটা ককটা ধরা মাত্রই হাতে কেমিক্যালটা মেখে যায় এবং সামনে কিছু দূরে যেতেই অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যায়। তারপর ওরা মেয়েটাকে কিডন্যাপ করে গাড়িতে নিয়ে চলে যায়। এরপর মুভি সিনটা চলে যায় একটি বাড়িতে, যেখানে প্রিয়া নামের একটি মেয়ের এঙ্গেজমেন্ট এবং 3 মাস পর তার বিবাহ। প্রিয়া হচ্ছে বিজয়ের বোন। বিজয় বোনের বিয়ে উপলক্ষে বিদেশ থেকে আসে এবং প্রিয়াকে একটি ঘড়ি উপহার দেয়। রাতের বেলা বিজয় দেখতে পায় তার বোন গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করছে। তখন বিজয় তাকে সেখান থেকে সেভ করে। বিজয় প্রিয়াকে জিজ্ঞাসা করে, তুমি কেন আত্মহত্যা করার চেষ্টা করছো? প্রিয়া বলে, আমি প্রেগনেন্ট। বিজয় বলে, তাতে কি হয়েছে? তাই বলে আত্মহত্যা করবে? আমি রবিকে ফোন দিচ্ছি। রবি হচ্ছে প্রিয়া যার সাথে বিয়ে ঠিক হয়েছে। তখন প্রিয়া বলে, রবি না ভাইয়া, তাহলে কে? প্রিয়া বলে, আমি জানি না ভাইয়া কে। তখন বিজয় রেগে গিয়ে বলে, মানুষ আবার জানে না সে কিভাবে প্রেগনেন্ট হয়েছে। তখন প্রিয়া ছোটবেলার মতো আঙুল ধরে ইমোশন নিয়ে বলে, ভাই আমি সত্যিই জানি না। তখন বিজয় রবির সাথে কথা বলে এবং প্রিয়াকে হাসপাতালে নিয়ে যায় অপারেশন করতে। কিছুক্ষণ পর সেখানে রবি আসে এবং সে সব কিছু মেনে নেয় আর বিজয়কে বলে, যা হবার হয়ে গেছে, এ বিষয়ের জন্য আর কেউ না জানে। বাড়িতে আসার পর বিজয়ের মাথা থেকে এই বিষয়টা বেরই হচ্ছিল না। এরপর বিজয় ঘরে ঢোকার পর দেখতে পায় তার বোনের ঘরে অনেক মানুষ। বিজয় ভাবে হয়তো তার বোন আত্মহত্যা করেছে, কিন্তু না, কাছে গিয়ে দেখে তার বোন কাঁদছে এবং সবাই তাকে সান্ত্বনা দিচ্ছে। তার কিছুদিন পর প্রিয়ার বিয়ে হয়ে যায় আর ওইদিকে বিজয় অপরাধীদেরকে খুঁজতে থাকে। একটি স্ট্যাম্প নিয়ে কয়েকটা মাতালকে মারে এবং ওদের একজনকে ছবি দেখিয়ে বলে, একে চিনিস? তখন বলে, হ্যাঁ, ওর নাম প্রিয়া, ওকে আমার ভালো লাগতো, এর চেয়ে আর কিছুই জানি না। বিজয় তারপর ওকে ছেড়ে দেয়। প্রিয়ার বান্ধবীর কাছ থেকে সব কিছু জেনে নেয়, কে ওকে পছন্দ করতো, ডিস্টার্ব করতো অথবা মেসেজ দিত। সবাইকে খুঁজে খুঁজে মারে এবং ছবি দেখায়, কিন্তু কারো কাছ থেকে তেমন কিছু না পেয়ে সবাইকে ছেড়ে দেয়। কিন্তু বিজয় কোনোভাবেই অপরাধীদেরকে খুঁজে না পেয়ে আপসেট হয়ে গ্লাসে ঘুষি মারে এবং হাত কেটে যায়। বিজয়ের মা বিজয়কে নিয়ে হাসপাতালে যায়। হাতের ব্যান্ডেজ শেষে হাসপাতালের নিচে নামার সাথে সাথে একটি মেয়ে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে এবং তার হাতে একটি চিরকুট ছিল। চিরকুটে লেখা ছিল, আমার নাম প্রীতি, মা বাবা আমাকে মাফ করে দিও, আমার কোনো দোষ নেই, না আমার কোনো বয়ফ্রেন্ড আছে, না আমি কারোর সাথে ঘুমিয়েছি। ডক্টর বলেছে আমি নাকি প্রেগনেন্ট, কিন্তু কিভাবে হয়েছি আমি জানি না। আমি কোনো রাস্তা খুঁজে না পেয়ে আত্মহত্যা করলাম। বিজয় তারপর পুলিশের কাছে যায়। পুলিশ বলে একটা ফর্ম ফিল আপ করে রেখে যেতে। তখন একটা পুরুষ ও মহিলা আসে এবং বলে, আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না। কিন্তু এতে পুলিশ কোনো উত্তর দেয় না। পুলিশকে কিছু টাকা দিলে পুলিশ বলে ফর্মটা ফিল আপ করে চলে যেতে। তখন বিজয় পুলিশকে বলে, টাকা খেয়ে হলেও তো কিছু একটা করুন। পুলিশ কয়েকশো ফর্ম দিয়ে বলে, আমরা কজনের জন্য করব, একটা কেস নিয়ে দৌড়াদৌড়ি করি, এখানে খুঁজি ওখানে খুঁজি, যখন তার ফ্যামিলিতে ফোন দেয় তার বিষয়ে জানার জন্য, তারা বলে তার পরের দিনই তার মেয়ে ঘরে ফিরে এসেছে, আপনাদেরকে জানাতে মনে নাই। এখন বলেন আমরা কাদের জন্য কি করব। তখন বিজয় সবার চোখের আড়ালে সেই ডকুমেন্টগুলো ছবি তুলে নেয় এবং সকল নাম্বারে ফোন দেয় তাদের বিষয়ে জানার জন্য। একটি মেয়ে বলে আমি অজ্ঞান হয়ে যাই এবং চোখ খুলে দেখি একটি হসপিটালে। হসপিটালের নাম রেডনা হসপিটাল। তখন বিজয় হসপিটালে যায় এবং ওই মেয়ের সম্পর্কে জানতে চায়। তারা বলে একটা অ্যাম্বুলেন্স এসে মেয়েটাকে দিয়ে যায়। বিজয় তখন অ্যাম্বুলেন্সের ডিটেল জানতে চায়, কিন্তু ওরা দেয় না, কারণ বাইরের কাউকে ইনফরমেশন দেওয়ার অনুমতি নেই। বিজয় প্রত্যেকটা মেয়ে সম্পর্কে জানে এবং সবাইকে অজ্ঞান অবস্থায় অ্যাম্বুলেন্সে করে হসপিটালে দিয়ে যায়। তারপরে একটা শপিং মলে নেহা অর্থাৎ নায়িকা ও তার বান্ধবী হাঁটতে ছিল। তখন পান্ডা পোশাক পরা দুজন ব্যক্তি তাদের ফুল দেয় এবং নেহার বান্ধবী ফুলটা ধরতেই হাতে সেই কেমিক্যালটা মেখে যায় এবং সেও অজ্ঞান হয়ে যায়। তখন নেহা বিজয়কে ফোন দেয় এবং বলে তার বান্ধবীকে অমিনি হসপিটালের অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে। তখন বিজয় অমিনি হসপিটালে গিয়ে সকল অ্যাম্বুলেন্সের ডিটেল জানতে চায় এবং শপিং মলের 5 কিলোমিটার ভিতরে প্রত্যেকটা অ্যাম্বুলেন্স ট্র্যাক করতে বলে। বিজয় প্রত্যেকটা অ্যাম্বুলেন্স ট্র্যাক করে খুঁজতে থাকে, সর্বশেষ ওদেরকে খুঁজে পায় এবং ফাইট শেষে ওদের একজনকে প্রিয়ার ছবি দেখায়, বলে একে চিনিস? তখন বলে হ্যাঁ, আমি ওকে কিডন্যাপ করেছিলাম আর টাকার জন্য আমি একজনের কাছে দিয়ে এসেছি। সে লোকটার নাম জিজ্ঞাসা করলে উত্তর না দিয়ে ওরা পালিয়ে যায়। তারপর আমাদেরকে একটা ডক্টরকে দেখানো হয়, যাকে একটা লাশ পোস্টমর্টম করতে বলা হয়, কিন্তু তিনি রাজি হচ্ছিলেন না। যখন তিনি শুনলেন এটা জজের মেয়ের লাশ, তখন তিনি রাজি হন এবং মর্গে গিয়ে তিনি লাশের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হন। কিছুক্ষণ পর ডক্টরের কাছে তার দাদা কল করে এবং বলে একটা লোক অ্যাম্বুলেন্স দাঁড় করে সবাইকে মেরে মেয়েটাকে নিয়ে গেছে। তারপর ডক্টর বলে ওদেরকে আমার ঘরে নিয়ে আসো। সবাই আসলে ওদেরকে আপ্যায়ন করে খাবার খাওয়ায়। এরপর তাদেরকে হত্যা করে, কারণ ওদেরকে চিনে ফেলেছে, বাঁচিয়ে রাখা রিস্কি হয়ে যাবে। তারপর বিজয় একটি জেলে পাড়ায় যায়, যেখানে দেখতে পায় নৌকায় একটা চিহ্ন। চিহ্নটা অ্যাম্বুলেন্সে থাকা সেই গুন্ডার বুকে দেখতে পেয়েছিল। এরপর ওই নৌকার মালিকের বাড়িতে যায় এবং তার বউকে জিজ্ঞাসা করে তার স্বামী কোথায়। তার বউ বলে কাজে গেছে, বলে গেছে ফিরে আসতে 2-3 দিন সময় লাগবে। তখন বিজয় পানি খাওয়ার কথা বলে ওদের ঘরে যায় এবং ঘরে গিয়ে পিয়ার সেই ঘড়িটা দেখতে পায়। এরপর সিনটা চলে যায় একটি মেয়ের কাছে। মেয়েটা হকারের কাছ থেকে একটি পারফিউম কেনে। পারফিউমের গন্ধ নিতেই মেয়েটি অজ্ঞান হয়ে যায় এবং তাকে অপহরণ করা হয়। যে মেয়েটাকে অপহরণ করা হয়েছে সে বাড়িতে বিজয় নেহাকে পাঠায় ওই মেয়ের সম্পর্কে বিভিন্ন ডকুমেন্ট আনতে। নেহা ওই মেয়ের বাসায় ল্যাপটপে একটি ভিডিও দেখতে পায়। ভিডিওতে ওই মেয়েটার পিছনে সন্দেহজনক কয়েকজনকে দেখতে পায়। ওই ভিডিওটি ছিল একটি শপিং মলের। ওই শপিং মলে সিসি ক্যামেরা চেক করে এবং সে পারফিউম বিক্রি ফুটেজটা দেখে হকারের কাছে যায়। হকারটা বলে একটা চাচা স্প্রে এবং কিছু টাকা দিয়ে আমাকে স্প্রেটা বিক্রি করতে বলে ওই মেয়েটার কাছে। হকারকে ছবি দেখিয়ে বলে এই চাচা কিনা? হকারটি বলে হ্যাঁ, এই যে সেই চাচা। এরপর দেখতে পায় ডক্টরটি মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক করার পর তাকে খুন করতে যায়, কারণ মেয়েটি ছিল ড্রাগ অ্যাডিক্টেড, আর ড্রাগ অ্যাডিক্টেড মানুষের শরীরে কেমিক্যাল তেমন একটা কাজ করে না।
যার কারণে মেয়েটির স্মৃতিশক্তি ফিরে আসে। মেয়েটিকে হত্যা করতে গেলে তার সাথে থাকা লোকটি ডক্টরকে বাধা দেয়, কিন্তু সর্বশেষ মেয়েটাকে হত্যা করে ফেলে। তখন ডাক্তার বলে, যেখানেই খুন হোক না কেন লাশটা তো আমার কাছেই আসবে পোস্টমর্টমের জন্য, অতএব নো টেনশন। এরপর মেয়েটার লাশ পোস্টমর্টমের পর ডাক্তার মিডিয়ার সামনে বলে, মেয়েটাকে অনেক কষ্ট দিয়ে মারা হয়েছে, যে মেরেছে সে মানুষ না, অমানুষ। আমি পুলিশকে বলছি তাকে দ্রুত খুঁজে বের করুন। ওইদিকে বিজয় সিসিটিভির মাধ্যমে গাড়ির পেছনে শিবাশক্তি ট্রাভেলস লেখা দেখতে পায় এবং ওই ঠিকানায় চলে যায়। দরজা কলিং বেল দিলে দরজা খুলে দেয়। সে ডক্টর বলে, শিবাশক্তি ট্রাভেলস পিছনে বিল্ডিংটা, এটা না। বিজয় জিজ্ঞাসা করে, আপনি ডাক্তার মনোজ কুমার না? আপনার কাছ থেকে ওই মেয়েটার পোস্টমর্টমের কিছু ইনফরমেশন দরকার। তখন ডাক্তার বিজয়কে ঘরে ডাকে এবং কফি খাওয়ার অফার দেয়। ডাক্তার কফি আনতে গিয়ে ডিসিশন নেয় সে বিজয়কে খুন করবে। ওইদিকে নেহা সে বৃদ্ধ চাচার ছবি নিয়ে পুলিশের কাছে যায়। নেহা দেখে থানার বাইরে গাড়িতে করে একটা লাশ ফেলে যাচ্ছে। নেহা বিজয়কে ফোনে জানালে বিজয় বলে ওই গাড়িটার পিছু নিতে, আর সাথে সাথে বিজয় সেখানে চলে যায়। ডাক্তার কফি নিয়ে এসে দেখে বিজয় নেই। কিছুক্ষণ পর ডাক্তারকে ওর চাচা ফোন দেয় এবং বলে একটা মেয়ে তাকে ফলো করছে। ডক্টর বলে, আমি যেখানে আসতে বলছি সেখানে দ্রুত চলে আসো। বিজয়ও ওই গাড়ির পিছু নিতে নিতে ওই জায়গায় চলে যায়। বিজয় ওই গাড়ির কাছে আসার আগেই উপর থেকে একটা কন্টেনার ফেলে ডাক্তার তার দাদাকে মেরে ফেলে। বিজয় ওইখানে একটি ভিজিটিং কার্ড দেখতে পায় এবং ওই ঠিকানায় চলে যায়। ওদের কাছে জিজ্ঞাসা করলে ওরা বলে এটা ডাক্তার মনোজ কুমারের গাড়ির কার্ড। তখন ডাক্তার মনোজ কুমারের বাড়িতে যায়। সেখানে একটি কক্ষে দেখতে পায় মানুষের দেহ কাচের মধ্যে রাখা। ডাক্তারের সাথে যে লোকটি সবসময় থাকতো তার দেহ ওই কাচের ভিতরে রয়েছে। তার কিছুক্ষণের মধ্যেই ডাক্তার ও তার সাথে থাকা লোকটি বিজয়ের কাছে চলে আসে, অর্থাৎ যার দেহ কাচের ভিতরে ছিল। ডাক্তার তখন বলে, বাবা ও সব কিছু জেনে গেছে, অর্থাৎ বিজয় পাশের লোকটি ওর বাবা। তখন তিনি ডাক্তারকে মারতে থাকে আর বলে, আমি মানা করছিলাম, আমার কথা শোনোনি। আর তখন কল্পনা চলে যায়। ডাক্তার যখন ছোট ছিল তখন ঠিক এভাবেই তার বাবা তাকে মারছে আর তার দাদু ডাক্তারকে সেভ করছে। ছোটবেলায় সে একটি মেয়ের সাথে অনৈতিক কাজে লিপ্ত হয়, যে কারণে তার বাবা তাকে মারে। ওর বাবা সে মেয়েকে বুঝিয়ে কিছু টাকা দিয়ে বিদায় করে দেয়, কিন্তু ডাক্তার তার বাবা মাকে হত্যা করে যাতে এই ঘটনা কেউ না জানে। তখন ওর দাদাকে বলে, দাদা এই ঘটনা কাউকে বলো না, তাহলে আমি তোমাকেও হত্যা করব, আর তোমাকে হত্যা করলে আমি অনাথ হয়ে যাব, প্লিজ কাউকে বলো না। এরপর আবার বর্তমানে ফিরে আসে এবং ওর বাবা হঠাৎ ভ্যানিশ হয়ে যায়, অর্থাৎ এতদিন ওর বাবার আত্মা ওর সাথে ছিল। এরপর বিজয় ডাক্তারকে মারতে শুরু করে এবং মারতে মারতে সর্বশেষ হত্যা করে ফেলে। এরপর বিজয়কে ওর বাবা ফোন দেয় এবং বলে ওর বোনকে নাকি কে হুমকি ধামকি দিয়েছে। তখন বিজয় বাড়ি গিয়ে দেখে সবাই তার জন্য অপেক্ষা করছে। বিজয়কে বলে তুমি মামা হতে চলেছ, এবং এই খুশিতে সবাই হাসাহাসি করতে শুরু করে এবং ছবিটি এখানে সমাপ্ত হয়। সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। টাটা।